গতকালের ভূমিকম্পের পর সত্যি বলতে শরীরও খারাপ ছিল, মনও খারাপ ছিল। এমন একটা আতঙ্কের রাত কাটানোর পর আজ সকালে ভাবলাম, না, এটা চলবে না, মনটা ঠিক রাখতে হলে কিছুটা বাইরে যাওয়া দরকার। তাই আমরা তিনজন, আমি, আমার জামাই আর বিদ্যা বের হয়ে গেলাম খিলগাঁও পাস্তা ক্লাবে। সেখানে ঢুকতেই দেখি শান্ত পরিবেশ, নরম লাইট আর মানুষের হাসি খুশি মুখ। হয়তো আজ মনটা একটু ভালো হবে। বিদ্যা তো ঢোকার সাথে সাথেই খুশিতে লাফালাফি শুরু করলো। কোথায় কি আছে সব কিছু ঘুরে ঘুরে দেখছিল। ওকে দেখে আমার মনটাই হালকা হয়ে গেল। আমরা কিছু খাবারও অর্ডার করলাম। খাবারের কোয়ালিটি মানে মোটামুটি, একবারে ওয়াও না, আবার খারাপও নয়। তবে পরিবেশটা এত ভালো লাগছিল যে খাবারের দিকে তেমন মনই যায়নি। কিছুক্ষণ পরে মনে হলো, ঠিক আছে, আজকের মতো আমাদের মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। আমরা তিনজন শান্তিতে হাসি আনন্দে আবার বাসায় ফিরে গেলাম। কিন্তু বাসায় পৌঁছানোর কিছুক্ষণ পরেই শুনলাম আবার ভূমিকম্প হয়েছে। সত্যি কথা বলতে ভয় তো লেগেছে, আমরা মানুষ, ভয় পাবই। কিন্তু আজকের এই কয়েক ঘন্টা বাইরে ঘুরে যেটুকু মানসিক শান্তি পেলাম, সেটাও বড় জিনিস। অন্তত আজকে এতটুকু বুঝেছি, জীবন যাই হোক, ভয় যাই আসুক, পরিবারের সাথে কিছু সময় কাটালে মনটা অনেকটাই হালকা হয়ে যায়।